সকাল আটটা এম আর কি। তো সুন্দরবন স্কয়ার মার্কেটের সামনে চলে এসেছি, এখনো মার্কেট
এই মুহূর্তে আমরা আছি হচ্ছে নবীনগর। তো নবীনগর ফ্লাইওভার, যেখানে ওই যে উল্টা করে ঝুলিয়ে রাখছিল আর কি, ওইখানে আছি। আর আমার সাথে আছে সজীব। সজীব, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো, অনেক সকালে এসে পৌঁছাইছি।
আমরা পাঁচটা কততে জানি রওনা দিলাম,
পাঁচটা বাইশে আমরা গাড়িতে উঠছিলাম আর কি,
পাঁচটা বাইশে গাড়িতে উঠছিলাম, আর এখন বাজে হচ্ছে ছয়টা পঞ্চাশ।
উনপঞ্চাশ।
যাই হোক, ছয়টা পঞ্চাশ বাজে। এর মধ্যে আমরা নবীনগর চলে আসছি। আমরা কিন্তু ওই দিক দিয়ে ঘুরে আসছি নাগরপুর থেকে, ওই যে রাস্তাটা ভালো ওই রাস্তাতে চলে আসছি। আর এই যে এই হলো এই যে আর্মি ক্যাম্প, এখানে আমরা আছি এই মুহূর্তে। আর আমরা যাচ্ছি হলো ঢাকা। সজীবেরও একটা কাজ আছে, আমারও একটু কাজ আছে। তো কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাই একটু কমেন্টে জানায়েন, আর কে কি করছেন সেটাও কমেন্টে জানায়েন। হাইজের চেয়ে প্রাইভেট কারের জার্নিটা একটু বেশি আনন্দের আর কি। হাইজে একটু বেশি খারাপ লাগে, প্রাইভেট কারে চলাফেরার একটা ভাবই আলাদা এই আর কি। তো সবাই ভালো থাকবেন, আর সজীবের সাথে কথা বলেন আপনারা।
তো আমরা যাই, ঢাকায় যাচ্ছি, তো ঢাকায় যাওয়ার পরে দেখা হবে। ফাইনালি আমরা গাবতলী চলে এসেছি অলরেডি, এখন বাজে সাতটা উনিশ। তো আলহামদুলিল্লাহ কোনো জ্যাম নেই, কোনো ঝামেলা নেই। আর এখন আছি আমরা সংসদ ভবনের পাশে। আমরা চলে এসেছি কারওয়ান বাজার মেট্রো রেল স্টেশন।
এখন বাজে হচ্ছে সাতটা পঁয়তাল্লিশ।
তো এটা হচ্ছে Shahbag station, metro rail station. প্রায় ঢাকা জিরো পয়েন্টে চলে এসেছি, সামনে হচ্ছে জিরো পয়েন্ট ঢাকা।
তো এই মুহূর্তে আসি হচ্ছে বাংলাদেশ ঢাকা জিরো পয়েন্টে। এই যে হচ্ছে জিরো পয়েন্টের সেই মিনারটা, আমরা এখানে কিন্তু একটা মুসর খাইলাম। তো আপনাদেরকে একটু ভালো করে দেখাতে চাইছিলাম, এই যে এই এই হচ্ছে জিরো পয়েন্ট। তো এখান থেকে কিন্তু সারা বাংলাদেশের মাপ শুরু হয়েছে যে কোন জেলা কত কিলোমিটার, এখানে কিন্তু সব কিছু লেখা আছে। আর আমরা এই রোডটাই অতিক্রম করতেছি, এই রাস্তা দিয়ে যাইতেছি। এটা গেছে আমরা যে রোডে যাইতেছি এখন যাইতেছি হচ্ছে সদরঘাটের রোডে। তো এটাই কিন্তু মাওয়া, পদ্মা সেতু, সদরঘাট, বাবুবাজার, গুলিস্তান, এই সম্পূর্ণ সামনে যেমন একটা সামনে একটা ই আছে, ভিক্টোরিয়া আছে, সেটা সব কিন্তু এই এক রোডে। এই এটাই হচ্ছে বাংলাদেশের রাজধানী এবং সবচাইতে ব্যস্ততম জায়গা।
অলরেডি এখন বাজে আটটা, সকাল আটটা এম আর কি। তো সুন্দরবন স্কয়ার মার্কেটের সামনে চলে এসেছি, এখনো মার্কেট খুলেই নাই। তো মার্কেট খোলার আগে আমরা চলে আসছি।
আমিও আছি সাথে, সজীবের সাথে আমিও আছি। যদিও আমাকে ভিডিওতে নিতে চায় নাই, তারপরেও আমি কিন্তু জোরপূর্বক আসছি, বুঝছেন এই আর কি। কারণ আটটা বাজে, এই সময় ঢাকার মধ্যে আসলে কোনো মার্কেটও খোলা পাওয়া যায় না, কোনো দোকানও খোলা পাওয়া যায় না। আর আমাদের এই যে জিনিসপত্র এগুলো নিয়ে চলে আসলাম। আর এখানে আমরা দাঁড়াইলাম, এখান থেকে আমরা আমাদের যে গাড়িটা ওটাকে ছেড়ে দিছি, ওরা আমাদের জন্য অপেক্ষা করবে অন্য কোথাও। আর আমরা কিন্তু গাড়ি ধরবো হলো সন্ধ্যা ছয়টা কিংবা সাতটার দিকে গাড়ি ধরবো, তারপরে আমরা আস্তে আস্তে বাড়িতে চলে যাব।
তো আসলে আমাদের একসাথে থাকা হয় না, আমি একটু দূরে থাকি, আর ভাই তো দোকানের কাজে ব্যস্ত থাকে, আর জন্য ভিডিও খুব একটা করা হয় না, এটা হচ্ছে আসল বিষয়। তো এখনো কোনো মার্কেটই খুলে নাই, সব মার্কেটই বন্ধ আছে। পিছনে হচ্ছে কাপ্তান বাজার, ওখানেও কোনো মার্কেট এখনো খোলেনি। সুন্দরবন স্কয়ার, স্কয়ারের বিপরীতেই হচ্ছে এই কাপ্তান বাজার। কাপ্তান বাজার এখনো খোলেনি। কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নং এক, একের সামনে আছে এখন। আর এই পাশেই হচ্ছে সুন্দরবন স্কয়ার। আর ওই যে একটা মিনার দেখা যাচ্ছে, ওটা হচ্ছে বাইতুল মোকাররম, যদিও ক্যামেরায় বোঝা যাচ্ছে না। কাপ্তান বাজারের গেটটি কিছুক্ষণ আগে খুলে দিল, আর এখনো দোকানপাট সবগুলো খুলে নাই, খুলতেছে। আমরা অনেক সকালে আসছিলাম, এখন বাজে সাড়ে নয়টা। তো এখন মার্কেটের দোকানপাটগুলো খুলতেছে। তো আমরা এখন সুন্দরবন স্কয়ার থেকে যাচ্ছি হচ্ছে কোথায় ভাই?
পাটুয়াটুলি।
পাটুয়াটুলি যাইতেছি। তো পাটুয়াটুলি কিছু কাজ আছে, ওইখানে কাজটা সেরে আবার গুলিস্তানেও আসবো আমরা।
আমরা এই মুহূর্তে আছি হচ্ছে ইংলিশ রোডের মাথায়, ইংলিশ রোডের মাথায় আছি। আর আমরা একটা রিক্সা রিক্সা নিছি, রিক্সা নিয়ে কিন্তু রিক্সায় যাইতেছি। আর বর্তমানে রিক্সা ভাড়াটা একটু বেশি, তারপরেও কিছু করার নাই, যাইতে হবে এই আর কি। তো যাইতেছি।
পাটুয়াটুলি অলরেডি চলে এসেছি, মুন কমপ্লেক্সের সামনে হচ্ছে ভাই।
হচ্ছে হাজী ইলিয়াস মার্কেট, পাটুয়াটুলি। তো এখানেও সবগুলো দোকানপাট খুলে নাই। তো এখানেও আমাদের কাজ আছে কিছু। কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডে পাটুয়াটুলি, এখানেও সব দোকানপাট খুলে নাই আর কি। তো কিছু কিছু খুলতেছে। এখন আছি হচ্ছে মতিন সাউন্ড সিস্টেমের সামনে। আছি হচ্ছে Patuatuli Mon complex, so Waisghat road. এখানেও কিছু কাজ আছে।